আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের জন্য আবারও বিশাল অফার নিয়ে আসছি, যে চার্জার 150 এম্পিয়ার ব্যাটারি। এর আগেও আমরা একটা ভিডিও দিছিলাম, অনেক ভাই ফোন দিছিলেন, কমেন্ট করছিলেন, তো আপনাদেরকে দেখাইতে পারি নাই বা মাল দিতেও পারি নাই, ওইরকম ছিল না, কম ছিল। তো এর আগে যেটা আমরা দিছিলাম ওটার দাম দিছিলাম ৭,০০০ টাকা, এটার দাম দিচ্ছি আমরা ৮,০০০ টাকা, কারণ এটা 150 এম্পিয়ার ব্যাটারি, আর আগেরটা ছিল 130। চার্জারটা দেখেন, ট্রান্সফরমার দিছি আমরা 12-0-12। তো অনেকে দেখায় একটা আর দেয় আর একটা, চুরি করে। তো আমরা এই জন্যই মূলত এটা খোলা রাখছি, কাভার আটকাই নাই, আপনাদেরকে দেখানোর জন্য যে এটা আমরা কি দিছি আর কি দেখে আপনারা নেবেন। তো এই যে দেখেন আমরা কি দিছি, এটার ভিতরে কুলিং ফ্যান আছে, 12-0-12 ট্রান্সফরমার, হ্যাঁ অটো কাট। তারপরে এই যে আরেকটা ট্রান্সফরমার দিছি ছোটো, এই বোর্ডটা চালু করার জন্য। এটা আমরা 14.5-এ কাট করে দিছি এই ব্যাটারিটা, এখন ফুল চার্জ আছে। 14.5-এ যাইয়ে কাট হয়ে যাবো, ব্যাটারি নষ্ট হইব না। আপনি 24 ঘন্টা যদি এটা চার্জে রাখেন কাম হইব না, কারণ ফুল চার্জ হয়ে গেলে অটোমেটিক ডিসকানেক্ট হয়ে যাবো লাইন ব্যাটারি থেকে। সেই জন্য এই সার্কিটটা দিয়ে আমরা এই মালটা তৈরি করছি। এর ভিডিও এর আগেও দিছিলাম, অনেক ভাই ফোন করছিলেন আমার, কিন্তু মাল দিতে পারি নাই, যে কয় পিস ছিল আগেই বিক্রি হয়ে গেছে। তো অনেক ভাই বলছিলেন যে আরো ভিডিও দেওয়ার জন্য এই মালটা তৈরি কইরা, তো আজকে আবার তৈরি করলাম। তৈরি করার ভিডিওটা মূলত আপনাদেরকে দেখাই নাই, কারণ এর আগে তো দেখাইছি। তো আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আসলে এটার মধ্যে কি আছে। যারা নিবেন আমাদের দোকানে আইসা এটা খুইলা নিজের চোখে দেখে তারপরে নিবেন, কোনো সমস্যা নাই। আশা করি তাইলে বুঝবেন যে আমরা কি দেখাইছি আর কি দিছি আপনাদের। তো যারা নিবেন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়াই থাকবে, মোবাইল নাম্বার দেওয়া থাকবে। আর আমাদের ঠিকানাটা হচ্ছে কোনাবাড়ি পূর্বপাড়া, আমানুল্লাহ চেয়ারম্যান বাড়ি রোড, গাজীপুর মহানগর। আমাদের ওয়ার্ড হচ্ছে গাজীপুর সিটির ৯ নাম্বার ওয়ার্ড। যদি কেউ চৌরাস্তা থেকে আসেন তাহলে কোনাবাড়ি ফ্লাইওভারের প্রথম মাথায়, আর যদি কেউ চান্দুরা থেকে আসেন তাহলে কোনাবাড়ি ফ্লাইওভারের শেষ মাথায় আমাদের দোকান, একটু ভিতরে 2 মিনিট হাঁটা লাগবো ফ্লাইওভারের মাথা থেকে। তো আমাদের মসজিদটা একটু দেখেন, এই যে আমরা মসজিদ দেখাইতেছি, মসজিদের সামনে আমাদের দোকান। তো এর আগেও তো আমাদের লোকেশন দেওয়া আছে, দোকানের ঠিকানা দেওয়া আছে। অনেক ভাই আমাদের দোকানে আসছেন, মাল নিছেন অনেক দূর থেকে। আর অনেক ভাইও বলেন যে ভাই কুরিয়ার দেওয়া যাইব নাকি? আপনারা বাংলাদেশের যে কোনো কুরিয়ার, যে কোনো জেলা থেকে অর্ডার করবেন, আমি কুরিয়ার দিয়ে দিব ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। তো যারা নেবেন অবশ্যই তো ফোনে যোগাযোগ করবেন, আর যারা নিজের চোখে দেখে নিবার চান অবশ্যই আমাদের দোকানে আসবেন। কারণ সবসময় আমি এই কথাটা বলি, যারা নিবেন অবশ্যই দোকানে আইসা নিবেন, দেখা মন শান্তি কইরা তারপরে নিবেন, মনের মধ্যে কোনো গাফিলতি থাকবে না যে কি জানি আমি দিয়ে দিলাম। এই জন্যই আমি সবাইকে বলি যে যারা নিবেন দয়া করে আমাদের দোকানে আইসা যদি দেখে নেন নিজের চোখে, তাহলে মনের শান্তি দিতে পারবেন যে না আমি দেখে আনছি। তো অনেকে কুরিয়ায় নিতে চান, ভাই অনেক প্রশ্ন করেন ভাই কি দিচ্ছেন আশায় উষায়, এই জন্য মূলত এটা খোলাই রাখছি আমি, আটকাই নাই, ভিডিও শেষে আটকাবো।
তো আর বিশেষ করে আমরা তো গাজীপুরের ভিতরে হোম সার্ভিস দিয়ে থাকি। আপনারা প্রত্যেকটা ভিডিওতেই দেখেন যে আমাদের ঠিকানা থাকে ইসলামিয়া ইলেকট্রনিক্স এন্ড হোম সার্ভিস। তো আমাদের এখানে দেখেন ফ্রিজও আছে। আমরা বিশেষ করে ফ্রিজ, এসি, মাইক্রোওভেন মূলত বড় বড় জিনিসের কাজ করে থাকি। বিশেষ করে যারা পাঁচতলা ছয়তলায় থাকেন, ফ্রিজ সমস্যা হইলে নামাইতে অসুবিধা, টেকনিশিয়ানের কাছে যেতে হয়। বিভিন্ন ধরনের আইপিএস তৈরি করে থাকি আমরা, যার কারণে আমাদের এই হোম সার্ভিস, বাসায় গিয়ে আমরা কাজ করে দিয়ে আসি। অনেক সময় উপর থেকে নামাইতে সমস্যা হয়, সেজন্যই আমরা মূলত গাজীপুরের ভিতরে হোম সার্ভিস দিয়ে থাকি। আর বিশেষ করে আমরা সেকেন্ড হ্যান্ড ফ্রিজও বিক্রি করে থাকি। অনেক ভিডিও আমাদের দেওয়া আছে, আপাতত আমাদের কাছে ফ্রিজ নাই। অনেক ভাই ফোনও করেন, বলে যে ফ্রিজ আসলে ভিডিও আমরা দিব। দেশের তো পরিস্থিতি সবাই বুঝেন যে কি দেশের কি হাল হয়েছিল। তো আস্তে আস্তে আশা করি ঠিক হয়ে যাবো, আমরাও মাল আসবো আমাদের শিগগিরই। তো যারা নেবেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।